এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং, বাকি 63 জেলা তুমি পা রাখতে পারবে না। তোমার ফ্যান ফলোয়ারদের এখনো সময় আছে, তুমি বলবা আগে তোমার মানুষ হওয়ার দরকার, তোমার আগে মানুষ হওয়ার দরকার, ঠিক আছে? আগে তোমার মানুষ হওয়ার দরকার। আমি 24 ঘন্টা সময় দিলাম, না হলে বাকি 63 জেলায় ওমর বয়কট, ওমর বয়কট।
এই ই করছে, কি এর ওই ছিনতাই করছে। এখন ভাই কে ছিনতাই করছে এটা আমার ফলোয়ার হয়ে গেছে গা। কালকে একজন ধর্ষণ করবো, হ্যাঁ আমি ধর্ষণ মামলা খামু, মানে আমার ফলোয়ারে দেবো গা। বাংলাদেশে যে কোনো অকারেন্স করলে ওমরের ফলোয়ার। এখন ওমরের ফলোয়ার এটা কেমনে বুঝবেন? পুটকিতে লেখা ছিল। আমি ভাই যুক্তি ভাই, মানে আমি তো সেই জিনিসটা দেখে আমি অবাক হয়ে গেলাম গা ভাই। করে দেই, আমার কোনো ফলোয়ার টলোয়ার বা অডিয়েন্স যাই আছে ভাই, আপনারা দয়া কইরা এগুলা নিয়ে ভাই কোনো মাথা ব্যথা পাতি করেন না, দয়া করে আপনারা কাউরে গালি দিয়েন না।
আমি ভাই 3 ঘন্টা থেকে
কথা কেন না, ঠিক আছে? সবাই একটু সাইলেন্ট, আমি বিদায় নেবো। বা এই জায়গায় দাঁড়ান আপনি, আমি একটু লাইভ করতেছি। হ্যাঁ ধন্যবাদ।
আমার বাবা একটু
তুই বয়কট না
ভাই, দর্শক হিসেবে আমাকে দেখাই।
সবাই এখন সবাই কথা বন্ধ করো ভাইয়া, আমি একটু লাইভটা কইরা কইরা আমি বিদায় নেই সবার কাছ থেকে। পিস থেকে কুকুর গুলাকে সরান। হর কেউ কমেন্ট করে না, আমি আমার বিয়ে আমি জানি না, এর বাংলা কথা এটা, ওই যার বিয়া তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নাই, বিষয়টা এমন হয়েছে। তো আমার একটা সাবস্ক্রাইবার মেইল করছে যে ভাই আপনার ফলোয়ার বা ফ্যানদের প্রতি এই এলিগেশন দেওয়া হয়েছে যে তারা নাকি ছিনতাইজনিত কোনো কাজ বা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তো আমি আবার ক্লিয়ার করে দেই, বাংলাদেশে আমার কোনো ফ্যান, ভক্ত, শিষ্য এগুলো কিচ্ছু নাই। বাংলাদেশে যে আমার ভিডিও একদিন দেখছে সে আমার ভাই, মেয়ে দেখে থাকলে সে আমার বোন, বড় কেউ দেখে থাকলে সে আমার বড় ভাই, ছোট কেউ দেখে থাকলে সে আমার বন্ধু, আমার বয়সী কেউ দেখে থাকলে ভাই, মেয়ে দেখে থাকলে বোন, মানে সবাই আমি শ্রদ্ধার কাতারে দেখি, তারা আমার ভাই বোন, এরকম কিছু। তো আমার 64 জেলায় কোনো ভক্ত, ফলোয়ার, ফ্যান এগুলা নাই ভাই। আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর। আমার 64 জেলায় যদি কোথাও কোনো কিছু থেকে থাকে সেটা হলো আমার ভাই বা সাবস্ক্রাইবার, ফলোয়ার, এগুলাও বলতে পারেন। এটা হলো জাস্ট ইউটিউব কাউন্টিং এর বা এগুলা কাউন্টিং এর ক্ষেত্রে। আর আমার সাবস্ক্রাইবার, ফলোয়ার বা আমার যে ভাইয়েরা আছে, আলহামদুলিল্লাহ এরা সবাই মনে করেন স্কুল কলেজে পড়ালেখা করে, কেউ মাদ্রাসায় পড়ালেখা করে, কেউ আপনি কৃষিকাজ করে, কেউ বা পরিশ্রম করে খায়, সবাই সুশিক্ষায় শিক্ষিত। এটা আমি বললাম কিসের জন্য, আমি পুরো বাংলাদেশ একা ঘুরছি। আমার যখনই আমার ভাইদের সাথে ফলোয়ার বা সাবস্ক্রাইবার যাদেরই বলেন তাদের সাথে দেখা হয়েছে, তারা খুবই সুন্দরভাবে আমার সাথে নম্র ব্যবহার করছে। আর ব্যবহারেই মানুষের শিক্ষার পরিচয়। তো তারা এই ঘটিত কোনো কাজ করব এইটা আমি কখনোই মানবো না। হ্যাঁ, সব জায়গায় ভালো খারাপ আছে, বিষয়টা বিবেচনা আপনাদের নিজের। আমি জাস্ট বুকে হাত দিয়ে বলে দিতে পারি যে এই ধরনের কোনো এলিগেশন আমি মনে করি আমার কেউ কখনোই করবে না।